সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম অসংখ্য আপনার খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4.5 ইঞ্চি ডেলিভারির খড় বা ঘাস কাটা কভারযুক্ত মেশিন, দুই ব্লেডযুক্ত। এই মেশিনগুলোতে ব্যবহার করেছি আমরা পাকা 1.5 1.5 অ্যাঙ্গেল এবং ব্যবহার করেছি আমরা সামনে 14 ইঞ্চি রিং পুলি এবং ভিতরে দুই ডালযুক্ত ব্লেড লাগানোর সিস্টেম রাখছি এবং কভারে ব্যবহার করেছি 18 গেজের শিট এবং আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি রাখছি, 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি। এই মেশিনগুলো মোটর বাদে মাত্র 8,500 টাকা এবং মোটর সহকারে 18,500 টাকায় মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এবং এই ছোটো যে একই সাইজের মেশিন, এগুলো হচ্ছে খোলা মেশিন, এগুলো আপনারা পাবেন মাত্র 16,500 টাকায় এবং মোটর বাদে 6,500 টাকায়। দর্শক শ্রোতা, এছাড়াও আমাদের কাছে পাবেন 6 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 5 ব্লেড, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের খোলা এবং কভারযুক্ত মেশিন। যে সকল ভাইয়েরা এখনও পর্যন্ত খামারে অথবা বাসাবাড়িতে হাতে আপনার গবাদি পশুর খাদ্য সাইলেজ করতেছেন, তাদের জন্য মেশিনগুলো নিয়ে আমরা হাজির হলাম। সময় বাঁচান, কষ্ট কমান। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এগুলো 6 ব্লেডযুক্ত কভার মেশিন। এতে ব্যবহার করা হয়েছে সামনে আপনার মোটর চালিত রিং পুলি 19 ইঞ্চি এবং ভিতরে 26 ইঞ্চি 6 ব্লেড যুক্ত হচ্ছে রিং পুলি ব্যবহার করেছি এবং 16 গেজের শিট ব্যবহার করেছি কাভারে এবং এতে ব্যবহার করেছি আমরা আরও 2.5 2.5 অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম রাখছি। বডিতে ব্যবহার করেছি মাইন স্টিল বডি এবং এর ডেলিভারি রাখছি 7 ইঞ্চি এবং আনারস আমরা রুলার যুক্ত রাখছি, যার কারণে আপনারা এলোমেলো খড়, ঘাস, আখ গাছ, ভুট্টা গাছ, বিভিন্ন ধরনের গম গাছ আপনারা জিরো সাইলেজ করে আপনাদের গবাদি পশু, গরু, ছাগল, মোষ, ভেড়া সকলকে আপনারা খাওয়াতে পারবেন। এবং এই মেশিনেতে আরও রাখছি 22 দাঁতের পেনিয়াম। দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলোর প্রাইস রাখছি মোটর বাদে মাত্র 20,500 টাকা, 3 ঘোড়া মোটর দিয়ে 37,500 টাকা। দর্শক শ্রোতা, এটা হচ্ছে সে সেম সাইজ ছোটো সাইজের কভার মেশিন, এগুলো 8,500 টাকা মোটর বাদে এবং মোটর সহ 18,500 টাকায়। দর্শক শ্রোতা, এই যে যেটা দেখতে পাচ্ছেন পিছনে, এটা হচ্ছে মাইন স্টিল গরু মার্কা মেশিন। এতে ব্যবহার করা হয়েছে পাকা 2 2 অ্যাঙ্গেল এবং আরও ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে মাইন স্টিল বডি, গরু মার্কা মেশিন বলা হয় মেশিনগুলোর। এটাও রাখা হয়েছে মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং এটা 6.5 ইঞ্চি ডেলিভারি মেশিন এগুলা। এটা হচ্ছে 2 ব্লেড যুক্ত মেশিন। এতে পেনিয়াম ব্যবহার করেছি 8 দাঁতের পেনিয়াম এবং 18 গেজের শিট ব্যবহার করা হয়েছে। ভিতরে আপনার দুই ডাল যুক্ত রিং ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সামনে রাখা হয়েছে আপনার 19 ইঞ্চি রিং পুলি, যাতে করে খুব সহজে মোটরটা আপনার মেশিনটাকে ঘুরিয়ে আপনার কাটিং খুব সহজেই যেন কাটিংটা করে বের করে দিতে পারে।
দর্শক শ্রোতা, আপনাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে মোটর বাদে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন এবং মোটর সহকারে 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি কারখানা থেকে কিনতে পারেন। দর্শক শ্রোতা, আর বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো আমরা পাঠিয়ে পাঠিয়ে দেবো। বাকি টাকাটা আপনার কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে মেশিনগুলো আপনারা কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি আমাদের কারখানা থেকে কিনতে পারবেন। আপনারা অর্ডার দিলে আমরা 5 থেকে 6 দিনের মধ্যে মেশিনগুলো ডেলিভারি দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন, এগুলোতে 3 ঘোড়া মোটর ব্যবহার করেছি। এই মেশিনগুলো এটা পাঠানো হবে কুমিল্লা। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছোটো মেশিনটা যাবে আপনার হচ্ছে যে নাটোর এবং এই গরু মার্কার যে 2 ব্লেড মেশিনটা, এটা যাবে হচ্ছে গাজীপুর।